নিয়ত উচ্চারণ করা বেদাত হলে হজ ও উমরার ক্ষেত্রে নিয়ত উচ্চারণ করার বিধান কি? দেখুন, আমরা সচরাচর যে জিনিসগুলো বলে থাকি, আমাদের মধ্য থেকে কেউ বলে থাকেন যে মুখে নিয়ত উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ সহ পৃথিবীর অধিকাংশ মুফতি যারা, তারা তাদের ফতোয়া যে বিষয়টি দিয়েছেন তা হলো যে নিয়ত শব্দের অর্থ হচ্ছে কাসদুল কালব, তার মানে অন্তরে ইচ্ছা পোষণ করা। কাজেই একজন ব্যক্তি যখন হজ অথবা উমরার নিয়ত করছেন তখন তো তিনি তার অন্তরেই ইচ্ছা পোষণ করছেন। তবে উচিত হচ্ছে যে অন্ততপক্ষে মুখে উচ্চারণ করা, এবং এটিকে আফজাল, এটিকে অতি উত্তম বলা হয়েছে। কাজেই উচ্চারণ যদি করা যায় তো তার মধ্যে মনের ভেতরেও কিন্তু এক ধরনের প্রশান্তি সৃষ্টি হয়। প্রশ্ন, বাংলাদেশ থেকে যারা উমরা করতে যাবেন তারা কোন স্থানে এহরাম বাঁধবেন? বাংলাদেশ থেকে যারা এহরাম বাঁধ উমরা করতে যাবেন তাদের এহরাম বাঁধার জায়গা হচ্ছে জেদ্দার পূর্বে ইয়ালামলাম নামে একটি পাহাড় আছে, তার আগে। আপনি প্লেনে যখন যাবেন তখন প্লেনে অন্তত ইয়ালামলাম পাহাড় অতিক্রম করার আগে, ইয়ালামলাম হচ্ছে মিকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ এবং উমরা যাত্রীদের যারা মক্কায় প্রবেশ করবেন তাদের জন্য পাঁচটা মিকাত তিনি নির্ধারণ করেছেন। এই পাঁচটি মিকাতের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া এরা যারা আছে তাদের সকলের জন্য হচ্ছে ইয়ালামলাম। জেদ্দা থেকে পূর্ব দিকে ইয়ালামলাম যে পাহাড়, এই পাহাড়টি অতিক্রম করার আগেই বাংলাদেশ থেকে যারা যাবেন তারা অবশ্যই তারা উমরা অথবা হজের তারা নিয়ত করে ফেলবেন। সেটি যদি তামাত্তু হজ হয় তাহলে উমরার নিয়ত করবেন, আর যদি কেরান হজ হয় তাহলে উমরা এবং হজের নিয়ত করবেন একসাথে, আর যদি ইফরাদ হজ হয় শুধুমাত্র হজের নিয়ত করবেন। প্রশ্ন, এহরাম ছাড়া মিকাত অতিক্রম করার হুকুম কি? এহরাম ছাড়া যদি কোনো ব্যক্তি মিকাত অতিক্রম করে তাহলে তার উপরে দম ওয়াজিব হবে। যদি কেউ অতিক্রম করে চলে যায় তাহলে শরীয়তের মাসলা হচ্ছে যে তাকে আবার মিকাতে ফিরে আসতে হবে, যেমন ইয়ালামলাম, এখানে আবার ফিরে এসে তারপর নতুন করে এহরাম বেঁধে তাকে যেতে হবে, তাহলে তার জন্য দম ওয়াজিব হবে না। কিন্তু যদি তিনি এর উপরে বহাল থেকে মক্কায় প্রবেশ করেন এবং সেই পোশাকেই সেই অবস্থায় যদি উমরা পালন করেন তার তার উপরে দম ওয়াজিব হবে, তার মানে পানিশমেন্ট আসবে। আর সেটা হলো একটা দুম্বা অথবা একটা খাসি তাকে জবাই করতে হবে, আর এটি শুধু মিসকিনরা খাবে, অন্য কেউ খেতে পারবে না। প্রশ্ন, পুরুষের এহরামের কাপড় কেমন হতে হবে? অবস্থায় কেউ যেন তাদের দিকে বারবার তাদের পোশাকের কারণে না তাকায়।
নারীদের জন্য সাদা পোশাকই হচ্ছে উত্তম। তারাও যদি সাদা পোশাকের বা বোরকা অথবা সাদা পোশাকের কাপড় পরিধান করেন, তাদের সালোয়ার কামিজ হয় সর্বোত্তম। আর যদি সাদা পোশাক ছাড়া অন্য কোনো পোশাক তারা গ্রহণ করেন, যেমন ম্যাক্সি অথবা সালোয়ার কামিজ ভিন্ন রঙের, আর তার উপরে যদি কালো বোরকা হয় তাহলে সর্বোত্তম। এটি আমরা মনে করি যে ইজ্জত আবরু রক্ষা করার জন্য সর্বোত্তম একটি পোশাক হচ্ছে কালো বোরকা। কিন্তু বর্তমান সময় দেখা যায় যে নারীরা বিভিন্ন ফুল বা আঁকানো বা এই ধরনের আকর্ষণীয় কালারের বোরকা পরে থাকেন, যা পুরুষের দৃষ্টি কেড়ে নেয়। এটা আদৌ কখনো উচিত নয়। হজ শেষে কেউ কেউ বেশি বেশি উমরা করে, এর বিধান কি? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তিনি চারটি উমরা করেছেন। কাজে উম্মতের জন্য একাধিকবার উমরা করার বৈধতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আমল থেকে আমরা খুঁজে পাই। তো কাজেই একজন ব্যক্তি হজ সমাপ্ত করার পরে একাধিকবার তিনি উমরা করতে পারেন এবং সেই উমরা পালনের জন্য তিনি পার্শ্ববর্তী মাত্র সাত কিলোমিটার দূরে মসজিদে আয়েশা তানিম থেকে, অথবা তিনি ইচ্ছে করলে তেইশ কিলোমিটার দূরে জিয়ারানা থেকে, অথবা তিনি জেদ্দা থেকে, অথবা তিনি তার চেয়েও আরো ভিন্ন দিকে গিয়ে, যেমন আরাফাতের স্থানে সেখানে গিয়ে যেটি হরমের বাইরে রাখা, সেই জায়গা থেকে তিনি নিয়ত করে মক্কায় এসে তিনি তার উমরা পালন করতে পারেন। উমরার নিয়ত করতে গেলে তাকে মক্কার মানে হরম এরিয়ার বাইরে চলে যেতে হবে। সাই কি? সাই হচ্ছে সাফা এবং মারওয়ার মাঝখানে দৌড়ানো। আপনি দেখবেন যে সাই মূল শব্দটাই হচ্ছে কোশিশ করা, তার মানে চেষ্টা করা। এখানে সাইর মধ্যে একটি বিষয় আছে, সেটা হলো মাঝখানে মাইলাইন খাদা আখদারাইন। মাইলাইন আখদারাইন বলতে গেলে দুটো সবুজ বাতির জায়গা আছে, যেটার দুই পাশে প্রান্তে সবুজ বাতি টাঙ্গানো আছে। এখন আমরা বর্তমান সময়কালে দেখি খুব লম্বা দাগ দিয়ে রডের মতো, রড লাইট যেটা আমরা বলে থাকি, এরকম সবুজ রঙের রড লাইট পুরাটাতে লাগানো আছে। এই অংশটুকুই কেবলমাত্র দৌড়াতে হয়। তো যেহেতু দুই পাশে সাফার দিকেও এই অংশ এবং মারওয়ার দিকেও এই অংশ, যেখানে হযরতে মা হাজেরা আলাইহিস সালাম শিশু ইসমাইলের পানির জন্য তিনি দৌড়িয়েছিলেন, এই জন্য হাজী সাহেবরা এই জায়গাটিতে দৌড়াতে হয়। মহিলা যারা আছেন তারা দৌড়াবেন না। এই অংশের এই দৌড়ানোর কারণেই এটির নাম রাখা হয়েছে সাই। চুল কাটার হুকুম কি? দেখুন, চুল কাটা, চুল কাটতে গেলে একটা হচ্ছে ওমরা থেকে হালাল হওয়ার জন্য মাথার চুল মুন্ডন করা অথবা ছেটে কেটে এটাকে ছোট করা, এটা ওয়াজিব। ঠিক অনুরূপভাবে আপনি হজের যদি হেরাম বেঁধে থাকেন, সেটা যে হজই হোক না কেন, সেটা তামাত্তু হোক, কেরান হোক, ইফরাদ হোক, যে হজই হোক না কেন, বড় শয়তানকে পাথর মারার পরে, তার মানে নয় তারিখের আরাফাত শেষ করে মুজদালিফায় রাত্র অবস্থান করে আউয়াল ওয়াক্তে ফজরের নামাজ পড়ে তিনি জামারাতে আসবেন এবং বড় শয়তানকে পাথর মারার পরে তিনি মাথার চুল মুন্ডন করবেন। অতএব এই মাথার চুল মুন্ডন করে হালাল হওয়া এটা ওয়াজিব।